এই যে স্বাদের ডেকোরেশন শুরু হয়ে গেছে, যার মুখ্য দায়িত্বে আছে আমার বোন আর আমার বর। সকাল সকাল আমি এখানে স্নান করে রেডি হয়ে গেছি। আমার ছোট পিসি আমাকে আলতা সিঁদুর পরিয়ে দিচ্ছে। আজ 4 সেপ্টেম্বর, আমি কাল রাতে কলকাতা থেকে বাগনান এসেছি। প্রেগনেন্সির টাইমে 6 মান্থে বাবার বাড়ি লাস্ট এসেছিলাম, তাও তখন রাজদীপের পিএইচডি এক্সামের জন্য ভুবনেশ্বর গিয়েছিল, আর আমি কলকাতায় তখন একা থাকবো তাই জন্য। তারপর এখন এলাম 9 মাসের স্বাদ উপলক্ষে। আমাকে 5 মাস আর 7 মাসের স্বাদ শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, যেমন নিয়ম সেই অনুযায়ী। মা আমাকে এখানে তুলসীর মালা আর ঘুমসি পরিয়ে দিচ্ছে। তারপর আমাদের বাড়ির তুলসী মন্দিরে প্রণাম করে, তারপর গোপালকে আদর করে আর বাড়ির সবচেয়ে বড় গুরুজন দিদাকে প্রণাম করে আশীর্বাদ নিলাম।
নুনু বলে আমি সাত খাচ্ছি। শোনাই শোনা বল, হাত জোড়ো করে বল। হ্যাঁ, গুরুজন একজন আছে প্রণাম।
এখন বাজে সকাল 9টা। এখন মা, পিসিরা, দিদা সবাই মিলে আমাকে আশীর্বাদ করে সাথ দেবে।
হ্যাঁ, শাশুড়ি হতে দেবে।
ওখানে ফ্যান চলছে
সেই চন্দ্রমি যেটা মায়ের ঘরে পুজো দিয়ে এসছো কালীবাড়িতে কই?
ভাই? ওখানে ফ্যান চলছে কিনা দেখো।
হুম।
বাকি রিলেটিভ আমার জেঠিমা, কাকিমা, ভাই বোনেরা, দাদা দিদিরা সবাই পরে এসেছিল। তারপর আমার বাড়ির আশেপাশের কয়েকজন, বাবার দোকানের আশেপাশের কয়েকজন যারা নিমন্ত্রিত ছিল, কয়েকজন বাদে প্রায় সবাই এসেছিল। আর ঠাকুমা আসতে পারেনি, কারণ ঠাকুমা অসুস্থ, বয়স হয়েছে, এখন আর কোথাও বেরোয় না। আর দিদাও অসুস্থ, তারপরেও দিদা যখনই আমি বাড়ি আসি তখনই আমাকে দেখতে ঠিক চলে আসে।
বলে নে সাদেতে বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে আগে ডাকতে হয়, বয়োজ্যেষ্ঠ মানুষদের আগে ডেকে আশীর্বাদ দিতে হয়।
আরতি না তো দুপুর
মা জলটা খাই দাও।
দুটো আদর
না না
আর আনতে
আর এখন করবে না, দুপুরে তো আর করবে
অনেক অনেক লোক দেবে।
আমি বলে দিতে হয় এটা। এবার ওকে তুমি একটু মিষ্টি খাই দাও।
নে, যেটা নাড়ুকে দে, নাড়ু দে।
আমাকে এইভাবে সাজিয়ে দেওয়ার অল ক্রেডিট সোনালি দিকে। সাজার সময় তো আবার একটা ঘটনা ঘটে গিয়েছিল, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম খুব বাজেভাবে। কোনো রকমভাবেই ওই মুহূর্তে আমি চাইছিলাম না যে আমি হসপিটালে যাই। তারপর তো একটু রেস্ট নেওয়ার পর শরীরটা মোটামুটি ঠিক হয়েছিল।
মানে ভোগটা খা, এইটা ভগবানের সেবা দিয়েছে, আর এইগুলো।
আমার বড় পিসি একটু পরে এসেছিল, তাই পিসির দেওয়া ঠাকুরের ভোগ খেয়ে তারপর কেক কেটে তারপর দুপুরে লাঞ্চে বসেছি। লাঞ্চে বসতে বসতে প্রায় 12টার বেশিই হয়ে গিয়েছিল। অসুস্থ হওয়ার কারণও ছিল, কারণ আজকে একটু খাওয়ার অনিয়মও হয়ে গিয়েছিল। সকাল সকাল মিষ্টি পায়েস এসব খাওয়া, তারপর অল্প স্বল্পই সব কিছু খাচ্ছিলাম, পেট ভরে কিছু খাওয়া হচ্ছিল না, খেতেও পারছিলাম না। তো সব মিলে মিশিয়ে গ্যাস, অ্যাসিডিটি, তারপর ছিল প্রচণ্ড গরম।
দেখি তাকাও, তাকাও, তাকাও দেখি।
আমারটা বেশি করে তুলছিস।
সাধে খাবার আইটেমস কী কী ছিল চলো দেখিয়ে দিই তোমাদের। এটা ছিল ফুলকপি আলু চিংড়ি দিয়ে একটা তরকারি, তারপর ছিল শুক্তো, তারপর কাতলা মাছের কালিয়া, আর পায়েসটা তো বাড়িতেই বানানো হয়েছিল। তারপর ছিল চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, ভেটকি পাতুরি, তোপসে ফ্রাই, এগুলো থেকেই আমাকেও সাধে খেতে দেওয়া হয়েছিল। আর ছিল ডাল, মিক্সড ডাল ছিল, আর তো ভাত।
অসুস্থ হয়ে গেলে রাতে হসপিটালে বোধহয়।
না না, কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ,
শুবি তো, এই তো একটু নিচে ঘরে শুবি। আজকে আবার চলে যায়।
আজকে বেচারার খুবই অভিমান হয়েছে, ওকে খেতে দেওয়া হয়েছিল, ও সেটা ঠেলে ফেলে দিয়েছে, খায়নি, সারাদিন একটা ঘরে বন্দি ছিল, সবসময় সবার সাথে থাকতে চায়।
ও ভাবছে তুমি যাচ্ছ।
আর আমি যাচ্ছি না, আমি চলে যাচ্ছি।
রাজদীপ তো আজকেই চলে আসতো, আমি আর শাশুড়ি মার একদিন স্টে করার কথা ছিল, বাট এই হঠাৎ করে শরীর অসুস্থতার জন্য রাতে কি হবে না হবে, মেনলি সেই কারণেই কলকাতায় আজকেই সাতের দিন ফিরে এলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Thank you for watching.